রাজ্যের বিভিন্ন প্রান্তের হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ একাধিক পদের কর্মীদের চাকরি গিয়েছে। বাদ নেই পশ্চিম মেদিনীপুরের ডেবরা, সবং, পিংলাও। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার মুন্ডুমারি হাই স্কুলে ৩ জন শিক্ষক এবং একজন গ্রুপ ডি কর্মীর চাকরি গেল। এমনটাই জানালেন মুন্ডুমারি হাই স্কুলের টিচার ইনচার্জ দিলীপ মাইতি। বাংলা, গনিত এবং ফিজিক্স বিভাগের শিক্ষকদের চাকরি গেল। বর্তমানে এই স্কুলে ১৫০০ স্টুডেন্ট। গত বছর অনেকে অবসর নিয়েছেন। তার মধ্যে এই চাকরি চলে যাওয়ায় চিন্তিত হয়ে পড়লেন টিচার ইনচার্জ।
আমাদের বিদ্যালয়ে প্রায় ১৫০০ প্লাস স্টুডেন্ট রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে দীর্ঘদিন বিদ্যালয়ে নতুন কোনো শিক্ষক নিয়োগ হয়নি। কিছু পুরাতন সিনিয়র মাস্টারমশাই অবসর গ্রহণ করেছেন গত সেশনে। তারপর দাঁড়িয়ে আজকের এই পরিস্থিতিতে আমাদের বিদ্যালয় থেকে তিনজন টিচিং স্টাফ এবং একজন নন টিচিং স্টাফ চাকরিচ্যুত হলেন। তাদের মধ্যে ফিজিক্সের একজন, ম্যাথামেটিক্সের একজন, বাংলার একজন, গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো। আর এই মুহূর্তে আমাদের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন চলছে, ফলে পরীক্ষা চালাতে গেলে এবং আগামী দিনে কিভাবে পড়াশোনা চলবে ভীষণ সমস্যার সম্মুখীন আমরা হয়েছি। আমাদের আরও নতুন স্টাফ দরকার এবং আমরা তাকিয়ে আছি যে আগামীতে যাতে করে খুব শীঘ্রই এই সকল পোস্টগুলোতে নতুন শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয় এবং শিক্ষা ব্যবস্থা যাতে সুচারুভাবে পরিচালনা করতে পারি, সেই দিকে আমরা তাকিয়ে রয়েছি।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।